আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فلولا كانت قرية آمنت فنفعها إيمانها إلا قوم يونس لما آمنوا كشفنا عنهم عذاب الخزي في الحياة الدنيا ومتعناهم إلى حين। সুতরাং কোনো জনপদ এমন ছিল না যারা ঈমান এনেছে এবং তাদের ঈমান তাদের উপকারে এসেছে, তবে ইউনুসের সম্প্রদায় ব্যতীত। এখানে বলা হচ্ছে যে এমন কোন সম্প্রদায় ছিল না যাদের উপর ঈমান, যারা ঈমান এনেছে কিন্তু তাদের ঈমান উপকারে এসেছে, তবে ইউনুসের সম্প্রদায় ব্যতীত। এখানে একটু আমরা বুঝার চেষ্টা করি, এটা হচ্ছে আমরা অনেক ঘটনায় জানি যে নবীদের যে সম্প্রদায় ছিল তাদের মধ্যে থেকে একটি অংশ নবীদেরকে তারা নবীদের বিরোধিতা করেছে, তাদেরকে অস্বীকার করেছে, তাদেরকে নবীদেরকে শত্রু বানিয়েছে। একটা সম্প্রদায় আমরা দেখেছি যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূলদের সাথে এরকম ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে আমরা দেখেছি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে দেখেছি আমরা, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে আমরা দেখেছি, আহ এরপরে দেখা গেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে দেখেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে দেখেছি, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্প্রদায়ের মধ্যে আমরা দেখেছি। একটি অংশ তাদেরকে অস্বীকার করেছে, তাদের প্রতি ঈমান আনেনি। তো এখানে ওই অংশের কথা বলা হয়েছে যে তারাও পরবর্তীতে ঈমান এনেছিল। এজন্য আমরা আজকের ক্লাসেও প্রথমে দেখেছি যে ফিরাউন কিন্তু ঈমান এনেছিল, যখন সে সাগরে চুবুনি খাচ্ছিল, সে মৃত্যুর কোলে ডলে পড়ছিল, তখন সে ঈমান এনেছে, কিন্তু তার ঈমান তাকে উপকার করতে পারেনি। আর বানি ইসরাইলকে আমি সাগর পার করে দিয়েছি, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে ছিলেন, মিশর থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ আল্লাহর নির্দেশে সিরিয়ার দিকে হিজরত করেন। অতঃপর তাদের পশ্চাদ্ধাবন পিছু করেছে ফেরাউন ও তার সেনাবাহিনী, সীমালঙ্ঘন করে ও শত্রুতাবশত। এমনকি যখন ডুবে যাওয়ার উপক্রম হলো তখন বলল, আমি ঈমান এনেছি, নিশ্চয়ই তিনি ছাড়া কোনো ইলাহ নেই যার উপর ঈমান এনেছে বনি বানি ইসরাইল, আমিও আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, যে আমিও মুসলিম। যে ওই সম্প্রদায়, প্রত্যেকটি নবীর সম্প্রদায় যখন তাদেরকে তারা অস্বীকার করেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিয়েছেন, ধ্বংস করেছেন। তখন ধ্বংস যখন তাদের উপর শাস্তি এসেছে তখন তারা ঈমান এনেছে। তো ওই ঈমান আর কবুল হয়নি। এজন্য মনে রাখতে হবে যে কেউ যখন কারো উপরে আল্লাহর আযাব আসবে অথবা সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, মৃত্যুকালে ঈমান আনলে, তাওবা করলে এগুলো আর গ্রহণযোগ্য হয় না, ওই ওই ঈমানগুলো তার কোনো উপকারে আসবে না। ওই অংশের কথা বলা হয়েছে এখানে। তবে ইউনুসের সম্প্রদায় ব্যতীত, এটা হচ্ছে একমাত্র ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দেন তখন তারা অস্বীকার করেছে। তখন তাদেরকে শাস্তির কথা শোনান। এমনও পাওয়া যায় যে তাদেরকে তিন দিনের সময় বেঁধে দিয়েছিল যে তিন দিনের মধ্যে তাদের উপর শাস্তি আসবে, তখনও তারা বিশ্বাস করেনি, ঈমান আনেনি। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে স্থান ত্যাগ করে চলে যান অন্যত্রে। তখন দেখা গেছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেখান থেকে চলে যান তখন তার সম্প্রদায় শাস্তির আলামত দেখতে পায়। আলামত দেখার পর তারা বুঝতে পারে যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বলেছিল তা সত্য, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম হচ্ছে সত্য। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় শাস্তি আসার পূর্বেই তার ঈমান এনেছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান এনেছিল। এজন্য যেহেতু তাদের উপর শাস্তি আসার পূর্বে তারা ঈমান এনেছে, এজন্য তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি থেকে রক্ষা করেছেন, তাদের ঈমান তাদের উপকারে এসেছে। কিন্তু অন্যান্য নবীদের যে সম্প্রদায়ের সম্প্রদায়ের যে একটি অংশ তারা শাস্তির সময় বা মৃত্যুর সময় ঈমান এনেছে, ওইটার তাদের কোনো উপকার করতে পারেনি। যখন তারা ঈমান এনেছে তখন আমি তাদের থেকে পার্থিব জীবনের লাঞ্ছনা লাঞ্ছ লাঞ্ছনাকর শাস্তি দূর করে দিয়েছি। যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের তারা যখন ঈমান এনেছে সম্প্রদায়, তখন তাদেরকে যে শাস্তি অবধারিত ছিল ওইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটা থেকে তাদেরকে রক্ষা করেছেন। আর তাদের উপভোগের অবকাশ দিয়েছি নির্ধারিত সময় পর্যন্ত, এবং তাদের এবং যে তাদেরকে যেহেতু শাস্তি দেন নাই, হয়তো বা শাস্তি আসলে তাদের ধ্বংস, তাদের তারা ধ্বংস হয়ে যেত, তাদের তারা যেহেতু ওই সময় ধ্বংস হয় নাই তখন তাদের হায়াতটা বলা যেতে পারে একটু বৃদ্ধি হয়ে গেছে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা দুনিয়াতে আবার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে মূল এখানে ঘটনা।